জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইচাক হাই স্কুল নির্বাচনের ভোটে জিতল কে? ইচাক হাই স্কুল নির্বাচনের ভোটে জিতল কে? ইচাক হাই স্কুল নির্বাচনে ভোটে জিতল কে?
স্কুল পরিচালন সমিতি নির্বাচনে ছক্কা হাঁকালো কংগ্রেস। রবিবার ঝালদা থানার ইচাক হাই স্কুলে পরিচালন সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলাফলে দেখা যায় প্রতিটি আসনেই বাজিমাত করেছেন দলের প্রার্থী। নির্বাচনে তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিআইএম ও আমসুর মতো দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করলেও তাদের প্রার্থীরা সেভাবেই দাগ কাটতে পারেনি। মোট প্রার্থী আঠাশ, মোট ভোটার তেরোশো ছয়, পোলিং হয় ছশো আশিটি ভোট। আজ সোমবার সেই ছয় জন জয়ী প্রার্থীদের নিয়ে ইচাক হাই স্কুল থেকে পুরো ইচাক গ্রাম বিজয় মিছিল করে কংগ্রেস। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ভূপাল চন্দ্র মাহাতো জানান, বর্তমান রাজ্য সরকারের শিক্ষা দপ্তর জেলে, তাই সাধারণ মানুষ কংগ্রেসের উপর ভরসা রেখেছে। আগামী একত্রিশে ডিসেম্বর ঝালদা সভ্য ভামা রিটেক আগামী একত্রিশে ডিসেম্বর ঝালদা সত্যভামা বিদ্যাপীঠ পরিচালন সমিতির নির্বাচনেও কংগ্রেস প্রার্থীরা জয়ী হবেন বলে আশা প্রকাশ করেছেন বর্ষিয়ান ওই কংগ্রেস নেতা।
কি উদ্দেশ্য নিয়ে আজকের মিছিল?
আজকের ইচাক হাই স্কুলের পরিচালন সমিতির যে নির্বাচন অনুষ্ঠিত হল রবিবার, তাতে জাতীয় কংগ্রেসের প্রার্থী ছজন প্রার্থী জয়লাভ করেছে এবং এখানে সব রাজনৈতিক দলই অংশগ্রহণ করেছিল। তৃণমূল কংগ্রেস, বিজেপি, আজসু, সিপিএম সবাই অংশগ্রহণ করেছিল। কিন্তু এই এলাকায় শিক্ষাপ্রেমী লোক তারা চায় যে শিক্ষার পরিবেশ গড়ে উঠুক, সেই জন্য তারা আবার জাতীয় কংগ্রেসকে এখানে জয়যুক্ত করেছেন। সেই জন্য সমস্ত অভিভাবক কর্মীদের আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, দেখা যায় অনেকেই স্কুলে গভর্নমেন্ট বডি চলছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে ইচাকে পরিচালন সমিতির নির্বাচন, কি বলবেন?
বর্তমান সরকার সরকার রাজত্বে আসার পর তারা গণতন্ত্রকে হত্যার চেষ্টা করে এবং প্রথম তারা শিক্ষাক্ষেত্র গ্রহণ করে এবং স্পন্সর্ড কমিটি তারা তৈরি করে। তো অনেক স্কুল অনেক স্কুলের হেডমাস্টার ভয়ে তখন সরকারকে চলে যায়, কিন্তু কতকগুলো স্কুল যারা গণতন্ত্রপ্রেমী, ছাত্র শিক্ষক অভিভাবকের মধ্যে সম্পর্ক গড়ে তুলতে চায়, সেরকম স্কুলের মধ্যে ইচাক স্কুল, সত্যময় স্কুল, purulia জেলায় এরকম সাতটা স্কুল আছে যারা এই কমিটি নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করে এবং তাতে শিক্ষার পরিবেশটা ভালো থাকে। আমরা দেখেছি বিগত দিনে যে যেখানে যেখানে স্পন্সর্ড কমিটি আছে সেখানে শিক্ষকদের বদলি করে দেওয়া হচ্ছে পয়সার বিনিময়ে, এরকমও শোনা গেছে। এমনকি সামনে বাগমুন্ডি রয়েছে, বাগমুন্ডি যেখানে বারোশো চব্বিশশো স্টুডেন্ট, সেখানে চারজন তিনজন মাত্র শিক্ষক আছে। এরকম পরিবেশটা তারা ধ্বংস করেছে। তাই ইচাক স্কুল, সত্যময় স্কুল বা অন্যান্য যারা আছে তারা এই ম্যানেজিং কমিটি নির্বাচনের মাধ্যমে গঠন করার পক্ষে তারা সায় দিয়েছে এবং সেটা চলে আসছে।
এই নির্বাচন সামনেই তো সত্যমা পরিচালন সমিতির নির্বাচন আছে, সেখানে কতটা এই লাভ লাভদায়ক হবে এই নির্বাচন?
আমাদের এই ঝালদা এলাকা কংগ্রেসেরই এলাকা এবং এখানের অভিভাবক মানে শিক্ষিত শ্রেণী সবাই কংগ্রেসের পক্ষে, শান্তির পক্ষে। তাই ঝালদা সত্যম বিদ্যাপীঠেও যে আগামী একত্রিশ ডিসেম্বর নির্বাচন হবে ম্যানেজিং কমিটির, তাতেও সেখানে কংগ্রেসের সমর্থনে যে প্রার্থীরা থাকবে তারা জয়লাভ করবে। কারণ এখানে সমস্ত অভিভাবক চান যে একটা সুস্থ পরিবেশ তৈরি হোক শিক্ষার ক্ষেত্রে। কারণ আমরা দেখেছি বর্তমান সরকারের শিক্ষা বিভাগ তারা সকলেই জেলে আছে বিভিন্ন কারণে। সেই জিনিসগুলা সকলেই জানছে, সকলেই মিডিয়া দেখছে আজকাল। তাই সকলেই কংগ্রেসের পক্ষে এখানে মতামত দিচ্ছে। তাছাড়া নেপালবাবুর নেতৃত্ব এখানে চলে এবং সেই নেতৃত্বের উপর আস্থা রেখে সকলেই জনগণ এখানে সমর্থন করে।
purulia র ক্লাস এইট থেকে টুয়েলভের স্টুডেন্টদের জন্য এক দারুণ সুখবর। জেনেসিস এডুজোন নিয়ে এসেছে এক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ার সুযোগ, যেখানে থাকবে smart classroom, study notes, mock test, twenty four into seven faculty support এবং মোবাইল অ্যাপের সুবিধা। ডেমো ক্লাস করতে এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।